বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd-র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি ৮ শতাংশ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর গ্রামে। আপনারা যারা মোটামুটি একদম অল্প বাজেটে জমি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জমিটি, যে আপনার পিল দিয়ে আপনার ই করা আছে, আপনার সীমানা নির্ধারণ করা আছে, এটা হচ্ছে জমি। আর এই জমিটি বিক্রি করা হবে। এই জমিটি যদিও একটু নিচু, কিন্তু এখানে নদীর সাথে কোনো সংযোগ নেই, এখানে নদী থেকে কোনো পানি আসে না, শুধু বৃষ্টি হলে একটু পানি জমে। আর জমির আশেপাশে আপনার অসংখ্য বাড়িঘর রয়েছে, দুই পাশেই অসংখ্য বাড়িঘর এবং পাশেই বাজার রয়েছে। আর এই জমির এই পাশ দিয়ে হচ্ছে রাস্তা, আমি আপনার দেখে দিচ্ছি, এই পাশ দিয়ে হচ্ছে 10 ফিটের রাস্তা। এই রাস্তাটি একদম এই পাশ দিয়ে গিয়ে ওই বিদ্যুতের খুঁটির ওই পাশ দিয়ে একদম মহল্লায় উঠেছে, ভবানীপুরের মহল্লা দিয়ে আপনার এই পাশ দিয়ে একদম আপনার 10 ফিটের একটি রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে খুঁটি দিয়ে সীমানা করা রয়েছে, এই যে পিল দিয়ে সীমানা করা রয়েছে। এখান থেকে ধরে আপনার এই যে জমিনের সীমানা, ওই পাশে হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছেন, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি আমি, ওই যে ওই পাশে হচ্ছে লাস্ট সীমানা। আর এভাবে করে এখানে টোটাল একদম স্কোয়ার করে ৮ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা মোটামুটি একটু অল্প দামে জমি খুঁজছেন তারা কিন্তু এই প্লটটি দেখতে পারেন। এখন চলুন জানিয়ে দিই এই জমিটি ক্রয় করলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এই জমিটি আপনার ক্রয় করলে সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে জমিনের আশেপাশে অসংখ্য বাড়িঘর রয়েছে এবং জমিনের আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার রয়েছে। তাই আপনারা কিন্তু এখান থেকে সব ধরনের নাগরিক সুবিধা পেয়ে যাবেন। এখন চলুন জানিয়ে দিই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম 4 পর 4 নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা কিন্তু নির্ভয়ে এই জমিটি ক্রয় করতে পারেন। তো যারা ভাবছেন যে মোটামুটি আপনার সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল Land sell bd YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। এখন চলুন আপনাদের জানিয়ে দেই আপনারা যারা এই জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কীভাবে আসবেন। ঢাকা, মিরপুর, উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আকরান বাজার, অথবা আপনারা যদি কমলাপুর চিনে থাকেন তাহলে কমলাপুর বাজারে চলে আসবেন। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন কমলাপুর। আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভারে জমি ক্রয় করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন চলুন এক নজরে আমি আপনাদের এই জমিটি এবং জমিটির আশেপাশ ভালোভাবে দেখে নিয়ে আসি।
আপনারা হয়তো দেখতে পেলেন আমি আপনাদের জমিটি এবং জমিটির আশেপাশ ভালোভাবে দেখালাম। এছাড়া আমাদের কাছে 2 শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ 50-60 বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে প্লট রয়েছে। তাই যারা জমি ক্রয় করবেন ভাবছেন তারা অবশ্যই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।